গুড মর্নিং বন্ধুরা, আর জ্যাক গুড মর্নিং বলে দাও। আজকে সকাল সকাল স্নান টান করে নিয়েছি, কারণ একটা জায়গায় যাব, আমরা যাব ঘুরতে দুদিনকার জন্য। আর এই যে জ্যাক থাকবে ঘরে একা, ও দাদার কাছে থাকবে, জ্যাককে কিন্তু নেব না আজকে, ঠিক আছে? এদিকে আমরাও বেরিয়ে পড়লাম। ঘড়িতে প্রায় দুপুর তিনটা বাজে, আর ঘরে ছেলে রয়েছে, কারণ জ্যাককে তো আবার দেখতে লাগবে। খুব মুশকিল হয়ে যায় একসঙ্গে বেরোনো, চিন্তা লেগে থাকে ওর জন্য। মাঝে মাঝে রান্নার লোকও আমাদেরও হেল্প করে যখন আমরা একটু ঘুরতে যাই কোথাও চারজন একসাথে, তখন জ্যাককে দেখে, কিন্তু সেটা সবসময় হয়ে ওঠে না। আর ওর বাবাও আজকে যাবে দিল্লিতে, একটা মিটিং পড়ে গেছে, তো বললো গাড়ি বুক করে নিচ্ছি, আমি অন্ডালে নামে নেমে যাবো আর তুমি দুর্গাপুরে তোমরা চলে যেও।
চলে আসলাম আমরা এয়ারপোর্টে।
বললাম ঠিক আছে।
আর
তো ওর বাবা দেখতে দেখতেই অন্ডাল এয়ারপোর্ট চলে আসলো, ওর বাবা নেমে গেল।
এখন গাড়িতে করছি, আর এরপরে আমাদের
একটাই লাগেজ ছিল, দুদিনকার জন্য কতই বা লাগেজ থাকবে।
হচ্ছে।
এদিকে দেখো চলে গেল ওর বাবা, আর আমরা এদিকে দুর্গাপুরের উদ্দেশ্যে চলে গেলাম। মাত্র তো চল্লিশ মিনিটের রাস্তা। আর গিয়ে পরেই মায়ের সেই জড়িয়ে ধরে আদর, মায়ের আদর কি আর কম হয়, ছোটোবেলায়ও যে আদর বড়তেও সেই আদরই থাকে। আর মা আমাকে এরকম জড়িয়ে ধরে আদর করছে আর একটা গান গাইছে, তো আমার মেয়ে সেটা আবার ক্যামেরা বন্দি করছে। আমি ভাবলাম ঠিক আছে আপনাদেরকেও দেখাই। আর এদিকে সন্ধ্যাবেলায় চলে আসলাম ফুচকা খেতে। আর জিয়া তো সবসময় ফুচকা খাওয়ার জন্য এক পা বাড়িয়েই থাকে, তো আজকে আবার মাও ফুচকা খাবে। মাকে বললাম ফুচকা খাবে খাও, কিন্তু রাতে আবার গ্যাসের ওষুধটাও খেও, খুব অম্বল করে মায়ের।
আমার মা ফুচকা খাচ্ছে এখন মন দিয়ে। কেমন লাগছে খেতে?
খুব ভালো।
এই যে জিয়া রানী ফুচকা খাচ্ছে। এই জয়ী, তুই কি খাচ্ছিস?
না, দই ফুচকা।
দই ফুচকা।
আর পরের দিন সকালবেলায় যথারীতি মা ময়দা দিয়া লুচি আর ঘুগনি, যেটা আমার ছেলে বলো মেয়ে বলো সবারই প্রিয়।
এই যে মাতে এখন বসবেন চেয়ারে খেতে। ফ্রিজে জল ঢুকালো, আবার একটা জল বার করবে মেয়ের জন্য। এই যে লুচি আর ঘুগনি স্পেশাল। বলো মা, তোমার মেয়ে এসছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
একটু তাকিয়ে বলো।
আমার মেয়ে তো আসে না, ভালো লাগে।
আচ্ছা,
আমার মেয়ে আসতেই চায় না, বলে তোমার কাছে ভালো লাগে না।
ও ই বাবা, সবাই শুনবে কিন্তু।
শুনুক, আমি শোনানোর জন্যই তো বলছি, তাই সবাই শুনুক। কোন মেয়ে বলে যে মায়ের কাছে আসতে চায় না?
একদমই না, মিথ্যা কথা মা বলছে।
হুম, প্রত্যেকটা মেয়ে বলে মায়ের কাছে যখনই যাবো তখনই একটা আনন্দ। আমার মেয়ে আসতে চায় না।
তাহলে বলো, মেয়ে শ্বশুর বাড়িটা বেশি পছন্দ করে, বলো সেটা।
হ্যাঁ, শ্বশুর বাড়িটাই বেশি মায়ের থেকে। এখন শ্বশুর বাড়ি তো মেয়েদের করতেই হবে, কিন্তু তবুও তো মাকে দরকার।
তাহলে বলো। মা কিন্তু আসে না। মাকে আর চার পাঁচ মাস ধরে বলে যাচ্ছি আসো আসো, আমার মেয়েও বলছে আসো আসো, ওনার টাইমই হচ্ছে না। তাহলে আপনারাই বিচার করুন, তাহলে কেন আমি আসবো?
আমার সঙ্গে মায়ের সঙ্গে আমার মেয়ে যেমন আসতে পারে না, বিট নুন দিবি?
হুম, এই না বিঘ্ন নেবো না, তুমি খাও। চলো এবার আমি খাবো, রাখছি।
আর এদিকে টিফিন খেয়েই দিদা বাড়ি চলে আসলাম।
খাও পানটা খাও। এই দেখো
দিদা বাড়িতে এখন দিদা এই সময়টা একাই থাকে, মামা মামি ভাই সব কাজে চলে যায়। আর দাদু ছিল যখন একটা আলাদাই প্রাণ ছিল ঘরটার মধ্যে। গেটটা খুললেই বারান্দায় দাদু বসে থাকতো, আর দাদুর মুখে সে এক গাল হাসি, আজও সেটা মিস করি খুবই।
এটা কি খাচ্ছ? এটা কি খাচ্ছ?
যাই হোক, এখন দিদা রয়েছে, দিদার সাথেই গল্প করি।
এই মাত্র টিফিন খেয়ে আসলাম,
আর এখন আমার আর দিদার কথোপকথন চলতেই থাকবে।
এখনই তো খেলাম।
আর চলো এখানেই রাখি, দিদা আর নাতনির কথা চলতেই থাকবে।